সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। একটু পর বাচ্চাদের স্কুলে যাব, ওদের স্কুল বাসটা নষ্ট হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমি ওদেরকে স্কুলে দিয়ে আসি। কিছু করার নাই আসলে, ওর বাবা তো অফিস থেকে এই টাইমে ওর বাবা যেতে পারে না, তো আমি হচ্ছে এ কদিন ওদেরকে স্কুলে দিয়ে আসছি। এই সপ্তাহটা শুধু ওদের ক্লাস চলবে, এরপরে তো ওদের এক্সাম টাইম, পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন তো আর এই ঝামেলা নাই, শুধু পরীক্ষা দিতেই যাবে। তো আজকে এখন এগারোটা বাজে, আমি আজকে ওদেরকে রিক্সা দিয়ে দিয়ে আসবো, কারণ রিক্সা ছাড়া এখন আর কোনো ওয়ে নাই। নর্মালি হচ্ছে ওরা বাসেই যায়। তো
দেখেন দুই ছেলেরা রেডি হয়ে বসে আছে স্কুলে যাওয়ার জন্য। আমরা সাড়ে এগারোটায় বাসা থেকে বের হব। এখনো যেহেতু সাড়ে এগারোটা বাজেনি তাই এখনো বের হচ্ছি না। আর যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত টিভি দেখছে ওরা। তো এখন আমরা বাসা থেকে বের হচ্ছি কারণ সাড়ে এগারোটা বেজে গিয়েছে। আসলে বাসা থেকে স্কুল বেশ খানিকটা পথ দূরে, তাই দিয়ে আসতে হয়, ওরা আবার একা যেতে পারবে না। তো নর্মালি তো স্কুল বাসেই যায়, বাসে গেলে ওরা একা যেতেই পারে, কারণ স্কুল বাস একদম স্কুলে গেট পর্যন্ত ওদেরকে নামিয়ে দিয়ে আসে। আর বাসে অনেক মজাও করে বাচ্চারা, অনেক বাচ্চা কাচ্চা থাকে, সবাই মিলে হচ্ছে ওরা বাসে খুব মজা করে, এনজয় করে। তো এই জন্য আমার ছেলেরা চায় যে স্কুল বাসে যেন যায়, ওরা খুব লাইক করে স্কুল বাস, সেই ছোটবেলা থেকেই স্কুল বাসে করে যাওয়ার ইচ্ছা ওদের ছিল। তো সবসময় আমি ওদেরকে স্কুল বাসে দিয়েছি, কখনো বাস ছাড়া ওরা স্কুলে যায়নি, একদম নার্সারি থেকেই স্কুল বাসে গিয়েছে। এই তো আমরা নিচে নেমে গিয়েছি, আর বাইরে কিন্তু অনেক রোদ, রোদের অনেক তাপ ছিল আজকে। এখন তো নভেম্বর মাস চলছে, নভেম্বর থেকে হালকা হালকা একটু শীত পড়ে রাতে আর সকালের দিকে, বাট এই টাইমটায় না বাইরে অনেক রোদ থাকে, বেশ গরম লাগে আর কি। তো আমরা হেঁটে অর্ধেকটা পথ যাব, তারপর ওখান থেকে রিক্সা নিয়ে ওদের স্কুলে যাব। তো রিক্সা পাওয়াই যায়, রিক্সা কোনো সমস্যা হয় না পেতে।
তো এই জায়গাটা আমার খুব প্রিয়। আমি বাচ্চাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা এত সুন্দর, আমার ভীষণ রকম পছন্দের একটা জায়গা। খুব ভালো লাগে এই জায়গাটা আমার কাছে। যখনই আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসি তখনই এই জায়গাটার ছোট্ট একটা ভিডিও তৈরি করি। আমার কাছে বেশ ভালো লাগে এই জায়গাটা।
bazar করলাম, bazar করে এখন বাসায় যাচ্ছি। তো কি কি bazar করলাম সেটা বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করবো। আজকে অনেক কিছু bazar করেছি, সবজি bazar, বাচ্চাদের জন্য খাবার এনেছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
বাচ্চাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে আমি bazar করতে গিয়েছিলাম, কারণ বাসায় টুকটাক সবজি আর ফল লাগতো, সেগুলো নিয়ে এসেছি সাথে করে, কারণ বারবার তো আসলে যাওয়া হয় না, একবারই যখন বের হই তখন দেখা যায় সবকিছু নিয়ে আসি। তো আজকে bazar থেকে আমি কি কি এনেছি, কি কি সবজি bazar করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এনেছি হচ্ছে খেজুর আর বাচ্চাদের জন্য ব্রেড, বান এসব, কারণ বাচ্চারা দেখা যায় কি ব্রেডটা খুব পছন্দ করে, আর আপনাদের ভাইয়া খেজুরটা খেতে পছন্দ করে, তাই ওর জন্য খেজুর নিয়ে এসেছি। কলা, পেঁপে এগুলো এনেছি, আর ডালিম নিয়ে এসেছি, আপেল এনেছি। আসলে রাহিল কদিন ধরে খুব কাস্টার্ড খেতে চাচ্ছিল, তো কাস্টার্ড বানানোর জন্যই হচ্ছে আমি এখানে অল্প অল্প ফল নিয়ে এসেছি, সাথে সবজি, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ, শসা, লেবু, এই সাধারণ যে সবজিগুলো আমাদের ডেইলি লাইফে লাগে সেসবই কিনে নিয়ে এসেছি। একটা ফুলকপি এনেছি, এখন ফুলকপির বেশ দাম, আমি একটা ছোট্ট ফুলকপি এনেছি পঞ্চাশ টাকা দিয়ে, খুবই ছোট। তো আমি হাফ কেজির মতো গাজর এনেছি, আর গাজরও বেশ দাম। দুইটা ক্যাপসিকাম নিয়ে এসেছি, কারণ বাচ্চাদেরকে ফ্রাইড রাইস বা অন্যান্য অনেক আইটেম করার ক্ষেত্রে ক্যাপসিকামটা লাগে। তো আমি সবসময় ক্যাপসিকাম বাসায় এনে ফ্রোজেন করে রাখি, কারণ ক্যাপসিকামটা না সবসময় পাওয়া যায় না। তো দেখা যায় যখন পাওয়া যায় তখন আমি কিনে নিয়ে এসে একদম ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই, বেশ অনেক দিন যায়।
ক্যাপসিকামটা, কারণ বিভিন্ন ধরনের রান্নায় ক্যাপসিকামটা ইউজ করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর কিছু অথেন্টিক রেসিপি আছে যেগুলোতে কিন্তু আপনার ক্যাপসিকাম ব্যবহার করাই লাগে। কুকিং চ্যানেলের রেসিপির কথা বলছি আমি। তো এখানে সবগুলো বাজার আমি বের করে নিয়েছি। আর বিশ্বাস করেন এই অল্প কটা বাজার করতেই আমার সতেরোশো টাকা খরচ হয়েছে।
পেঁয়াজগুলো ঢেলে রাখবো। পেঁয়াজের এত দাম, অনেক দাম। আর আমি এখানে ছোট সাইজের পেঁয়াজ নিয়ে আসছি। তো পেঁয়াজ সবজিগুলো এখন ফ্রিজে রেখে দিব। ধনে পাতা, পুদিনা পাতা নিয়ে আসছি।
তো এই হলো আমার আজকে বাজার সদাই, সবজি আর বাচ্চাদের জন্য টুকটাক খাবার। আর এগুলো কিনতেই হচ্ছে আমার সতেরোশো টাকা চলে গিয়েছে। দেখেন কিচ্ছু কিন্তু আনি নেই, খুব অল্প বাজার এনেছি। আসলে যে পরিমাণ জিনিসের দাম বেড়েছে এখন, মানে আপনি দুই তিন হাজার টাকার মধ্যে কোনো কিছুই পাবেন না, এরকম একটা অবস্থা। তো আমি এখান থেকে সবজিগুলোকে সব পলিথিনে করে রেখে দিচ্ছি, কারণ আমি এখন ফ্রিজে করে রাখবো এগুলোকে। যদি আমি যে কাগজের ব্যাগে করে রাখি তাহলে দেখা যাবে সবজিগুলো কেমন জানি হয়ে যায়, ফ্রেশ থাকে না আর কি। বাজারে এখন যেহেতু পলিথিন দেয় না, তাই কাগজের এই ব্যাগ করেই কিন্তু সবজিগুলো আনতে হয়। তো আমি যেটা করি, বাসায় এনে আবার পলিথিনে করে ফ্রিজে রেখে দিই, এতে করে ফ্রেশ থাকে। তো আজকে একটা পাকা পেঁপে এনেছি, আমার অনেক দিন ধরে পাকা পেঁপে খেতে ইচ্ছা করছিল। আর দেশি পেঁপে, এটা বেশি দাম রাখিনি, পঞ্চাশ টাকার মতো নিয়েছে। তো সব সবজিগুলো গুছিয়ে আমি ফ্রিজে রেখে দেওয়ার জন্য পলিথিনে ভরে নিয়েছি এখান থেকে। তো আপনাদের কার কার বাজার ব্লগ দেখতে ভাল লাগে কমেন্ট করে জানাতে পারেন। অনেকে আছেন শপিং ব্লগ, বাজারের ব্লগ, grocery vlog দেখতে খুব পছন্দ করেন। তো আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কারা কারা পছন্দ করেন আর কারা কারা বাজার করতে পছন্দ করেন সেটাও আমাকে জানাতে পারেন। আমি কিন্তু নিজ হাতে সবজি, মাছ এগুলো কিনতে খুব পছন্দ করি, আমার ভালো লাগে বাজার করতে। আমি দেখা যেত বিয়ের আগে আমার আম্মুর সাথে সবসময় বাজারে যেতাম।
আমার আব্বু যেহেতু চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় থাকতো, তো আব্বু সবসময় আমাদের সাথে তেমন একটা থাকতে পারতো না। যখন ছুটি পেত তখন বাসায় আসতো। তো সংসারের পুরো দায়িত্ব আমার আম্মুর হাতেই ছিল। আমার আম্মু নিজ হাতে সবকিছু করতেন। তো আমি সবসময় আমার আম্মুর সাথে বাজারে যেতাম। তো তখন থেকে আমার বাজার করার একটা আইডিয়া হয়ে গিয়েছে। আমি মোটামুটি খুব ভালোই বাজার করতে পারি, তবে দরদাম তেমন একটা করতে পারি না, এই আর কি। তো আসার সময় আপনাদের ভাইয়া আর আমার বড় ছেলে রাহিলের জন্য লাড্ডু আর বালুশাহী নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া বলে দিয়েছিল মিষ্টি আনার জন্য, ও আবার মিষ্টিটা খুব পছন্দ করে, বাসায় একটা না একটা মিষ্টি থাকা চাই চাই ওর। তো ও যে জিনিসটা বেশি পছন্দ করে সেটা হচ্ছে বালুশাহী, আর রাহিল হচ্ছে লাড্ডুটা খেতে বেশি পছন্দ করে। তো আমি রাহিল রাহিল যখন পছন্দ করে লাড্ডুটা, এক কেজি লাড্ডু এনেছি, আর আপনাদের ভাইয়ার জন্য বালুশাহী এনেছি। আর ফ্রেশ লাড্ডু খেতে আমারও বেশ ভালো লাগে। এই যে আমি একটা লাড্ডু এখনই মুখে দিয়ে দিলাম। আসলে যে কোনো মিষ্টি দেখলে আমার খুব খেতে ইচ্ছা করে, লোভ হয় আর কি। মাঝে মাঝে তো খুব চিন্তা করি খাবো না, বাট পারা যায়।
আজকে দুপুরে দুপুরের জন্য আমি কি কি রান্না করেছি, ভাত রান্না করেছি, এখানে পাবদা মাছ ভুনা করেছি পেঁয়াজ দিয়ে, এটা খেতে খুব মজা লাগে আমার কাছে, তো আমি এটা আমার জন্যই করেছি। আর এখানে হচ্ছে গতকালের মুগ ডাল যে রান্না করেছিলাম সেটা আছে। আর এখানে হচ্ছে বাঁধাকপি ভাজি করেছি। আর নতুন নতুন বাঁধাকপিটা খেতে বেশ ভালো লাগে আমার কাছে, তাই এখন রেগুলার বাঁধাকপি ফুলকপি এগুলো আনা হয়, ভালোই লাগে, খারাপ লাগে না। আর আমি স্কুলে যাওয়ার আগে রান্নাবান্না শেষ করে গিয়েছিলাম, যার কারণে আমার এত ঝামেলা হয়নি। আর এখানে আছে হচ্ছে কি জানি বলে, এটা হচ্ছে বেগুন ভর্তা। আপনাদের ভাইয়া বেগুন ভর্তা খেতে চেয়েছিল।
আজকের ব্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে ভিডিও যদি ভালো লাগে, আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার পেজটাকে ফলো দিতে পারেন। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। বিদায় নিচ্ছি আজকে।